Hello everyone, দীর্ঘ সময় পর ভিডিওতে আসলাম, দীর্ঘ পাঁচ মাস পরে আছি মালির রাজধানী বামাকোতে। আপনাদেরকে বামাকো শহরটা দেখাবো, সঙ্গে থাকুন।
আজকে আছি পশ্চিম আফ্রিকার স্থল বিশিষ্ট একটি দেশ মালি। এর রাজধানী হচ্ছে বামাকো। এই আফ্রিকার বৃহত্তম দেশগুলোর মধ্যে একটি হচ্ছে মালি। এর জনসংখ্যা কম, কিন্তু এই বামাকো শহরে লোক সংখ্যা মোটামুটি বেশি বলে মনে হচ্ছে। আমি একটি ভৌতিক মার্কেটে যাব। আমরা বামাকোর বড় বাজারে এখন আছি, আপনারা দেখতে পাচ্ছেন বামাকোর বড় বাজার এটি। এখানে লোকজন, প্রচুর পরিমাণ লোকজন দেখা যাচ্ছে। এখানে মুসলমানের সংখ্যা কিন্তু নব্বই পার্সেন্ট এবং বাকিরা খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী লোক। আপনারা দেখতে পাচ্ছেন একটা দারিদ্র্য পীড়িত একটা দেশ এবং যুদ্ধের ভয়াবহতা কিন্তু এখানে আছেই। এই যে অউন্নত দেশে যেটা হয়, এই রাস্তাঘাটের মধ্যে ময়লা আবর্জনার স্তূপ, এটা বাংলাদেশেও মাঝে মাঝে কিছু রাস্তায় দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন দুধারে মানুষজন কেনাকাটা করছে, কিছু কিছু বড় বড় বিল্ডিং চোখে পড়ছে, ভালো পরিমাণ গাড়ির রাস্তায় লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ট্যাক্সি ক্যাব থেকে শুরু করে অন্যান্য যানবাহন। এখানে আমরা বামাকোর যে মেন সিটি বাজার যেটাকে বলা হয়, সেই সিটি বাজারে আছি। এখান থেকে যাচ্ছি হচ্ছে ভৌতিক মার্কেট, যেখানে অশরীর কিছু জিনিসপত্র পাওয়া যায়, যেখানে কালো জাদুর জন্য বিখ্যাত এবং কালো জাদুর জন্য বিখ্যাত এলিমেন্টগুলো আছে। আমরা গাড়ি ধরে রাস্তা বেয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা খুব একটা উন্নত না, জনসংখ্যা মোটামুটি রয়েছে। এখানে বিভিন্ন লোকজন বিভিন্ন রকম মার্কেট করছে তারা। মুসলমানদের দেখলেই বোঝা যাচ্ছে, তাদের ড্রেস আপ দেখলেই বোঝা যায় যে এখানে মুসলিম জনগোষ্ঠী রয়েছে প্রচুর পরিমাণ। একটু কোলাহলপূর্ণ মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বামাকো এই এখানকার যে বামবারা উপজাতি এখানে সবচেয়ে বেশি। এই যে দেখতে পাচ্ছেন কাপড়ের দোকান, এখানে বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যায়। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখবেন ভৌতিক কোনো একটা শহর। এখানে অ্যাভেলেবেল মদ বা অ্যাভেলেবেল ড্রিঙ্কস। এই যে চলে এসেছি আমরা ভৌতিক মার্কেটে। বামাকোর এই বাম্বারু উপজাতিদের মধ্যে সবচেয়ে বিখ্যাত যে মার্কেট, এই ভৌতিক মার্কেট। এখানে বিভিন্ন প্রকার মাথার খুলি পাওয়া যায়, বিভিন্ন পশু থেকে শুরু করে মানুষের মাথার খুলি পাওয়া যায়। আপনারা দেখতেছেন কুমিরের মাথার খুলি এটা।
এটা একটা কুমিরের মাথার খুলি, বিভিন্ন প্রাণীর দাঁত, বিভিন্ন প্রকার সাপ, বিভিন্ন প্রকার পশু পাখি, আর পশু পাখির মাথা, লেজ, ডানা এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমরা আছি মালির রাজধানী বামাকোতে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এগুলো হচ্ছে টিয়া পাখির একবারে কঙ্কাল সার, অস্থিমজ্জা। এগুলো ব্যবহার করা হয় মূলত, আপনারা জানেন এখান এখানে কালো জাদু, যেটাকে ব্ল্যাক ম্যাজিক বলা হয়, এই ব্ল্যাক ম্যাজিকের জন্য দেখছেন বিভিন্ন প্রকার কুকুর, শিয়াল থেকে শুরু করে হরিণ, কুমির, বিভিন্ন প্রকার বেজি, সাপ, ব্যাঙ, বিভিন্ন প্রকার প্রাণীর এখানে অস্থিমজ্জা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার সাপ এখানে শুকায় রাখা হয়েছে। এগুলো হচ্ছে এখানকার মূর্তি, এগুলা এই এগুলো কাজেই ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহর থেকে বাজারটা দেখা যাচ্ছে, পাশেই মসজিদ। মসজিদ বিশাল বড় মসজিদটা, মনে হচ্ছে মসজিদটার আয়তনটা বিশাল বড় এবং বাজারের সন্নিকটে এই মসজিদটা রয়েছে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন বামাকোতে আর কি কি রয়েছে। এখানে বিভিন্ন প্রকার এলিমেন্ট, ধাতব এলিমেন্ট পাওয়া যায়। এগুলা <clears throat> পূজা অর্চনার কাজে তারা ব্যবহার করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার ধাতব পদার্থ দিয়ে তৈরি মূর্তির সাদৃশ্য কিছু জিনিস পাওয়া যায়। এখানে মাস্ক অর্থাৎ মুখোশ, বিভিন্ন প্রকার মুখোশ পাওয়া যায়। আমি একটা মুখোশ ট্রাই করছি। এখানে বাম্বারা উপজাতিরা এই মুখোশগুলো ব্যবহার করে বিভিন্ন অনুষ্ঠানে। তারা পুরুষদের জন্য আলাদা এবং মহিলাদের জন্য আলাদা মুখোশ এখানে লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে সেই শহরটা, বামাকো শহরের সেই বাজারটা। এবং ঢাকা যেমন তিস্তা নদীর তীরে অবস্থিত, এই বামাকোটা হচ্ছে নাইজার নদীর তীরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন নাইজার নদী এবং পাশেই হচ্ছে বামাকো শহর বা বামাকো সিটি। এবং এটাই হচ্ছে মালির রাজধানী। আমি আছি মালির রাজধানীতে এবং আপনারা সঙ্গেই থাকুন রংপুরিয়া বন্ধুর সঙ্গে। এই মালির অন্য কোনো জায়গা আপনাদের নিয়ে যাব। ধন্যবাদ।